ভারী বর্ষণে কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসে আট রোহিঙ্গা ও দুই বাংলাদেশি সহ দশ জনের মৃত্যু হয়েছে। মরদেহ উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এদিকে ক্যাম্পে পাহাড় ধসের ঘটনায় সতর্ক থাকতে প্রচার চালাচ্ছে এপিবিএন। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
মঙ্গলবার রাতভর টানা বৃষ্টিতে উখিয়ার পাঁচটি রোহিঙ্গা ক্যাম্পে পৃথক পাহাড় ধসের ঘটনা ঘটে। পুলিশ ও বাসিন্দাদের সহায়তায় ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার তৎপরতা চালায়। দশ জনের মরদেহ উদ্ধার করে সুরতহাল রিপোর্ট নিয়ে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। নিহতদের মধ্যে ছয় নারী শিশু ও বাকিরা পুরুষ।
তইলে এলা বুং কিন্তু হান্ডা লামি ওরে ফাল লামি ওরে গজ যখন যখন গিয়ে আর বিঘিন দৌড় গিয়ে আমার যতজন মানুষ আছে সহজ।
দশ মিনিটের ভিতরে তার কি নাই করান আইন মানে পাঁচ হাজার টাকার মাঝে।
ক্যাম্পে পাহাড় ধসের ঘটনায় সবাইকে সজাগ হতে এপিবিএনের পক্ষ থেকে চলছে মাইকিং। রত্না জামান, Ekushey television.